উন্নয়নের তিনটা স্টেজ আছে। একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, খালি চোখে দেখতেছেন বড় বড় বিল্ডিং, বড় বড় রাস্তাঘাট, বড় বড় ব্রিজ, এটাকে বলে স্ট্রাকচারাল ফিজিক্যাল ডেভেলপমেন্ট, যেটার আমি একদম চরম একজন সমালোচক ছিলাম। উন্নয়ন করতে হবে ইন এ সাস্টেইনেবল ওয়ে, কিন্তু ওইটাকে শুধু মনুমেন্ট দেখে নিচের দিকে কি হচ্ছে ওটা দেখতে হবে। উন্নয়নের সেকেন্ড ধাপ হচ্ছে সোশ্যাল কালচারাল ভ্যালুর উন্নয়ন, যেটা অত্যন্ত লো ইনভেস্টমেন্ট কিন্তু হাই বেনিফিট। আমরা কতটা সরি বলতে পারি, কতটা thanks দিতে পারি, মেন্টাল জগতে আমার কতটা উন্নত, আমার হৃদয় কতটা উন্নত, এটার জন্য সরকার কি কিছু কোনোদিন করেছে নাকি আরো কনফ্লিক্টের দিকে ঠেলে দিয়েছে? ওই উন্নয়নেরটা কে দেখবে? ফাইনাল হচ্ছে এনভায়রনমেন্টাল ডেভেলপমেন্ট, সেটার জন্য আমরা কি করেছি? আমি সব সময় স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের বিপক্ষে ছিলাম, এখনও আছি, তবে একেবারে বিপক্ষে নয়, যতটুকু প্রয়োজন। বেসিক্যালি মূল উন্নয়ন হচ্ছে এই তিনটার সমন্বয়, যেখানে স্ট্রাকচারালও থাকবে, আমার তো গাড়ি চলতে হবে, আমার তো বাড়ি লাগবে, কিন্তু তার মানে এই নয় যে একজন মানুষের 10টা বাড়ি লাগবে আর কারো কিছুই লাগবে না, এটা কোনো স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট নয়। তাহলে কি আজকে মূল বক্তব্য কি? মূল বক্তব্য হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি দাও, আমরা আলোচনা করব না, আলোচনা করতে গেলে সারাদিনও শেষ হবে না। কি দাবি তুলব? আমি একটু লেনিন সাহেবের সাথে একমত হচ্ছে, একটু বলতে চাচ্ছি, যদি সোশ্যাল কালচারালটাকে আনি, তার মধ্যে হেলথ একটা ব্যাপার। আজকে একটা আমাকে কোনো একজনে বলেছে, দুঃখ করে বলছে, প্যারাসিটামলে না সারলেই অনেকে সিঙ্গাপুরে চলে যায়, এই দেশে প্যারাসিটামলে আর ভালো হচ্ছে না, তাদের কাশি হলো সিঙ্গাপুর, আর এদিকে ক্যান্সার হলে পরেও ঢাকা মেডিকেলের পড়ে থাকতে হবে। যেদিন এই দেশের পলিটিশিয়ানরা প্রাইভেট মানে গভর্নমেন্ট হসপিটালের থেকে চিকিৎসা নেবে, সেই দিন বুঝবেন যে বৈষম্য কমেছে। সেটা কি কবে আসবে সেটাই দেশে বৈষম্য আছে চিকিৎসায়, বৈষম্য আছে শিক্ষায়, বৈষম্য আছে পরিবহনে, এগুলো কিভাবে দূরীকরণ হবে? আর এই ইন্টারিম গভর্নমেন্ট কি সব একবারে করে দিয়ে যাবে? আমরা তাদের কাছে কতটা চাইবো? আসুন একটু গাইডলাইনের কথা আমি বলছি। আমরা তো প্রথমেই জানি না তারা কতদিন থাকবেন, তারপরে না তাকে বলতে হবে যে আমরা এটা করে দিয়ে যান। কতদিন থাকবেন এটা তাদের ব্যাপার, সামগ্রিক ব্যাপার, রাজনৈতিক প্রেক্ষাপটের ব্যাপার, ওখানে আমরা যেতে চাচ্ছি না। আমি আমার এই জায়গা থেকে যদি বলতে চাই, তিনটি বিষয়ে সরকার যেহেতু সংস্কারে যাচ্ছে, এখান থেকে দাবি উঠতে পারে, অন্তত আমার তরফ থেকে তিনটি বিষয়ের দিকে খুব জরুরিভাবে ফোকাস দিতে হবে। ফার্স্ট হচ্ছে রিপ্লেস কাদেরকে? যারা আগে এই সমস্ত আনপ্ল্যান দুর্নীতি, অন্যায়, অপরাধের সাথে জড়িত ছিল, তাদেরকে আগে রিপ্লেস করেন এবং শাস্তির মধ্যে আনেন। কাদের দ্বারা রিপ্লেস করেন? যারা প্রকৃত অর্থেই ধর্ম, বর্ণ, রাজনীতি সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে প্রকৃত অর্থেই খুঁজে বের করেন কারা ভালো লোক আছে, দেশপ্রেমিক লোক আছে, নাই এই কথাটা ঠিক নয়, খুঁজে বের করেন, তাদেরকে রিপ্লেস করেন।
This is one. এবং জনগণের একটা স্বপ্ন থাকে, আমরা প্রত্যেকেই স্বপ্নবাজ, কিন্তু স্বপ্ন সবাই বাস্তবায়ন করতে পারি না। আমাদের স্বপ্নটাকে আমরা এখন ইন্টারিম গভর্নমেন্টের কাছে দিয়ে দিয়েছি, ওই কয়েকজনের হাতে দিয়ে দিয়েছি। আমাদের আর স্বপ্ন নেই, আপনাদের কাছে দিয়ে দিয়েছি। মাঝে মধ্যে শুধু জানতে চাইবো আমাদের স্বপ্নের খবর কি। আপনারা আবার এই কজনে পারবেন না, আপনাদের স্বপ্নটাকে আবার ওই যে রিপ্লেস করবেন যে ব্যক্তিগুলো, তাদের কাছে দিয়ে দেন যে আপনাকে এটা দেন, এখন আপনারা জনগণের সম্পদকে নিয়ে আসেন, তাহলে হবে একটা টিম ওয়ার্ক। আমি মনে করি দ্রুত সমস্ত জায়গায় ভালো লোক দ্বারা রিপ্লেস হওয়া দরকার। এটা করতে সরকারকে হিউজ ইনভেস্টমেন্ট করতে হবে না, শুধু ভালো লোকগুলো খুঁজে বের করতে হবে সার্চ কমিটির মাধ্যমে, কোনো রকমের বায়াস ছাড়া। অবশ্যই এই দেশে ভালো মানুষ আছে, তা নাহলে দেশ চলতে পারে না। 5%, 10%, 1% যা আছে তাদের খুঁজে বের করুন। সেকেন্ড হচ্ছে কাঠামোগত কিছু পরিবর্তন করুন। এই ঘরের মধ্যে পানি ঢেলে দেন, দেখবেন সব পানি ছড়িয়ে যাবে ঘর ধরে, কিন্তু এখানে ড্রেন করে দেন, দেখবেন পানিটা শুধু ড্রেন দিয়ে যাবে। আপনারা মেজর মেজর কিছু কাঠামোগত পরিবর্তন করে দিন। ওই কাঠামোগত পরিবর্তনকে যেই যখন দায়িত্বে আসবে সেই তখন দেখবেন যে ঠিকঠাক মতো সব কিছু চলবে। যদিও এটা খুবই চ্যালেঞ্জিং কাজ এবং এটা নিয়ে অনেক ব্রেন স্টর্মিংয়ের দরকার আছে। দেন আপনারা অ্যাকশনে যেতে হবে। অ্যাকশন, কাঠামো, অ্যাকশন একসাথে আসতে পারে, কিন্তু সমস্ত অ্যাকশন যদি এই এনাদের কাছে আমরা দিয়ে দেই, তাহলে কোনটা রেখে কোনটা করবে? Let us be very very systematic. বড় বড় আমূল পরিবর্তন যদি কাঠামোগত, পলিসিগত, নীতিগত করে দেওয়া যেতে পারে, তাহলে যিনি দায়িত্বে আসবেন শিক্ষাক্ষেত্রে আর তিনি উলটপালট করতে পারবেন না, রাজনীতির ক্ষেত্রে উল্টাপাল্টা করতে পারবেন না, স্বাস্থ্য খাতে উল্টাপাল্টা করতে পারবেন না। আর যাতে উলট পালট না হয় সেই মেকানিজমটা যেন চেঞ্জ করে দেওয়া যায়। এইটা যদি করা যেতে পারে তাহলে এটা সাস্টেইনেবল হবে। কারণ মনে রাখতে হবে সবসময় মোমবাতির গোড়াতেই কিন্তু অন্ধকার। লাস্টে আমি বলবো, কখনো কখনো ডিজাস্টার মেক্স অপরচুনিটি, দুর্যোগ কখনো কখনো মানুষকে সুযোগ করে দেয়। আমাদের জীবনে দুইটি দুর্যোগ গেছে সাম্প্রতিককালে। একটি বড় দুর্যোগ হচ্ছে জুলাইয়ের বিপ্লব, এখানে বহু লোক আত্মত্যাগ করেছে। এর চেয়ে বড় দুর্যোগ একটা রাষ্ট্রের হতে পারে না, এবং এটা সাংঘাতিক রকমের একটা সুযোগ করে দিয়েছে আমাদেরকে কি সুন্দর একটা নতুন করে দেশটাকে গড়ার। আর দ্বিতীয় আর একটা দুর্যোগ গিয়েছে, তার পরবর্তীতেই আবার একটি বন্যা হয়েছে। এই বন্যা সারা দেশকে এত ইউনাইটেড করেছে, আমি অন্তত স্বাধীনতার পরে আর এত বড় ইউনাইটেড দেখি নাই। যে পুরা রাষ্ট্র এখন এক, যেখানে কোটি কোটি টাকা একদিনে মানুষের দিয়ে দেয়, আগে 10 টাকা দিতে ভয় পেত যে এটা মেরে খায় কিনা।
এক্স্যাক্টলি।
এখন নেশন is very United. এই মুহূর্তে Bangladesh সবচেয়ে একটা ইউনাইটেড মানে এক সূত্রে বাঁধা রাষ্ট্র। এটাকে যদি নেতৃত্ব দেওয়া যায়, কেউ আমাদেরকে আর ঠেকায় রাখতে পারবে না। সেটা ছোট্ট একটা ঘটনা দিয়ে আমি শেষ করব। 1982 সালে জগন্নাথ হলে একটা ট্র্যাজেডি হয়েছিল, আপনারা জানেন, ভেঙে পড়েছিল।
হ্যাঁ, ওই ভেঙে পড়ছিল।
ওটা একটি ধর্মের ছাত্রছাত্রীরা সেখানে মারা গেছে।
আমার একটা বন্ধু মারা গেল। মানে হিন্দু।
তাদেরকে রক্ত দেওয়ার জন্য সবচেয়ে বেশি এসেছিল আলিয়া মাদ্রাসার স্টুডেন্টরা। তখন আমরা স্টুডেন্ট। এইটা সেই দেশ যে হিন্দু ছাত্ররা মারা গেছে, তাদের গায়ের মধ্যে এখন আলিয়া মাদ্রাসা ছাত্রদের রক্ত, তারা এখন অনেকে বেঁচে আছেন। এইরকম একটা সম্প্রীতির দেশ, এইরকম একটা ডাইভার্সিভ দেশ কেউ আলাদা করতে পারবে না, কেউ ভিন্ন করতে পারবে না। শুধু একটু দৃষ্টিভঙ্গি বদলাইতে হবে আর একটু প্ল্যান হতে যেতে হবে। আমার মনে হয় এইভাবে আজকে অত্যন্ত সুন্দর আলোচনা হলো। আমরা অবশ্যই সবকিছু সুন্দর করে।